আপনি কি কক্সবাজার যেতে চান? আপনার কি টাকার অভাব? স্ত্রীর আবদার কি মেটাতেই পারছেন না? তাহলে আজই চলে আসুন মৈনট ঘাট।
Moinot Ghat.
Moinot Ghat. Welcome to our new episode. আর আজকে আমরা এসেছি মৈনট ঘাটে। বহুল আলোচিত আর সমালোচিত, প্রচুর সমালোচনাও হয়েছে, আলোচনাও হয়েছে, কারণ এটাকে বলা হয় মিনি কক্সবাজার। তো আমরা বাসে করে এসেছি, আমরা দেখে আসি কীভাবে আমরা এসেছি, আর আপনারাও দেখতে থাকুন। ততক্ষণে আমি একটু বিশ্রাম করি।
মৈনট ঘাট যাওয়ার জন্য সরাসরি বাস পাবেন গুলিস্তানের গোলাপ শাহ মাজারের সামনে থেকে। বাসটির নাম হচ্ছে গিয়ে যমুনা ডিলাক্স। মাত্র নব্বই টাকা ভাড়ায় আপনাকে দুই ঘন্টার মধ্যে পৌঁছে দেবে মৈনট ঘাটে।
আমরা এখন যে জায়গাটায় আছি এই জায়গাটায় বেসিক্যালি বর্ষাকাল হইলে এই জায়গাটায় পানি থাকতো। তো এখন শীতকাল, পুরা চারপাশে চর পড়ে গেছে। তো চর পড়ে যাওয়ার কারণে এখানে আসলে আমরা ওই কক্সবাজার ফিলটা পাইতেছি না, কারণ বর্ষাকাল হলে উপরের দিকে পানি থাকতো আর উপরের অংশে বালু থাকে, তো ওই কারণে একটা সি বিচের ফিল থাকবে। আর এখানে হচ্ছে এখন শীতকাল হওয়াতে বালু অনেক নেমে নিচে নেমে গেছে, পানি অনেক নিচে নেমে গেছে। তো ওই কক্সবাজারের ভাইবটা আসলে একটু সামলাচ্ছে। তো যারা আসতে চান তারা কক্স বর্ষাকালে আসলে ডেফিনেটলি ওই ফিলটা পাবেন।
তো বন্ধুরা বুঝতেই পারছেন শীতকালে মৈনট ঘাটের অবস্থা একদম ড্রাই হয়ে থাকে, এখানে তেমন কোনো মজাই পাওয়া যায় না শীতকালে গেলে। কিন্তু একটা টুইস্ট আছে এখানে, সেটা হচ্ছে গিয়ে মৈনট ঘাট থেকে নামার পরে যেই দ্বীপটা দেখা যায় সেই দ্বীপে গেলে ঠিক এই যে এরকম যেরকম দেখছেন ভিডিওটিতে এরকম পানির স্রোত পাওয়া যায়। এটা শীতকালেরই করা এবং আমরা যে টাইমে গিয়েছিলাম ওই ঠিক এই সময়েই করা। সো আপনারা যদি শীতে গিয়ে হতাশ হন, জাস্ট একটা স্পিড বোটে উঠে চলে যান এই চরটিতে।
আমরা ঘন্টা পাঁচশো টাকা করে আর কি নিচ্ছি আর কি।
পাঁচশো করে। আচ্ছা, কোথায় নিয়ে যান?
ওই যে দিয়ে আর দ্বীপ আছে, ওই যে
আচ্ছা, ওখানে একটা দ্বীপ আছে ওই জায়গাটায়।
হ্যাঁ এদিকে
আর ট্রলারে তো ধরেন আসলো দুইজন, ট্রলারটা আপনার হয়েছে একশো জনের জায়গা, তো দুইজনও চলে যেতে পারবে।
দুজনও যায়, দুজনও যায়।
আর স্পিড বোর্ডের কি অবস্থা? স্পিড বোর্ডে কত করে?
স্ত্রী করে মনে করো ওই যখন যে দশ মিনিট সময় দিব, আর যাওয়া আসা এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর যাইতে কতক্ষণ লাগে এখান থেকে দ্বীপে?
দ্বীপে কত লাগবে? তিন চার মিনিট লাগে যাইতে।
ওই স্পিড বোটে। আর ট্রলারে যাইতে বিশ মিনিট লাগে।
ট্রলার লাগে বিশ মিনিট।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি ভাইয়া?
দুলাল।
দুলাল। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগছে। ফাইনালি আমরা আসলে কাউকে পাইছি আমাদের মতো, তো একটু কথা বলি ভাইয়াদের সাথে আর জানি ওনারা কেমন কেমন লাগতেছে আর কি।
আমরা যারা ফ্রেন্ড সার্কেল আছে আমরা প্রায় আর কি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। এখন যেহেতু অত লম্বা ছুটি পাওয়া হয় না, এই কারণে দিনে এসে দিনে যাওয়া যায়, এই কারণে এই মৈনট ঘাটে আসে আর কি। আমরা কিছুদিন আগে পানামে গেলাম, তারপরে হঠাৎ করে এক ফ্রেন্ড বললো যে মৈনট ঘাটে ঘুরে আসি, তা আসলাম। এখানে আসা ভালোই লাগলো। মিনি কক্সবাজার খ্যাত এটা বলা হয় আসে বর্ষাকালের জন্য। এখন তো যেহেতু শীতকাল, পানি কম, এই কারণে এখন আর ওরকম নাই, কিন্তু এখন সরিষা ফুলগুলো অনেক সুন্দর, এদিকে সবুজ প্রকৃতিটা অনেক সুন্দর আর কি। আর যারা দেখবে আশা করি তারা আসা মজা পাবে আর কি, উপভোগ করতে পারবে।
কোত্থেকে এসেছেন আপনার?
আমরা আসছি ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছি। উম, আমরা ফ্রেন্ড সার্কেল একসাথে ঘুরতে আসছি। মানে নদীর পাশে আসলে এই প্রকৃতিটা খুব মানে সুন্দর, ভিউটা খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আ কিন্তু বিকালের দিকে আসলে মনে হয় আরো বেটার হবে। বিকালের দিকে আসলে অনেক ভিউটা অনেক সুন্দর পাওয়া যাবে। এই টাইমে তো একটু রোদ থাকে বেশি, তার জন্য একটু হয়তো প্রবলেম হচ্ছে।
আর যারা আসতে চায় তাদের জন্য আপনার সাজেশন?
যারা আসতে চায় তারা অবশ্যই যেন বিকালে আসে। বিকালের দিকে আসলে এখানে একটু ঠান্ডা একটা প্রকৃতি থাকবে। আর নদীর পাশে অবশ্যই অনেক সুন্দর দেখতে, আ ভালো খুব একটা। ঢাকার মধ্যে আমরা যারা থাকি তাদের আসলে এরকম একটা পরিবেশ খুবই সুন্দর।
সিজনটা কি ইম্পর্টেন্ট ইস্যু কিনা?
হ্যাঁ, অবশ্যই বর্ষাকাল আসলে মনে হয় খুব ভালো হবে। শীতকালে একটু নদীটা একটু আ শুকনা, আমরা দেখতে পাচ্ছি যে নদী অনেক কম পানি। আ মানে শীতকালে দে- পরিবেশটা একটু কেমন, সবদিকে একটু ড্রাইটা থাকে, ঠিক আছে? আর বর্ষাকালে আসলে মনে হয় একটু ভেজা থাকবে, একটু অন্যরকম আ ফিলিংসটা পাওয়া যাবে, অনেক ভালো।
Thank you.
Thank you.
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আপনি আপনি ওটা ধরেন না, চ্যানেলের চ্যানেলের দরকার নাই তো।
আরে আমার চ্যানেলের ইয়া নাই তো।
ও যে এখানে এসে যে ই দিতেছে, সাক্ষাৎকার দিতেছে।
ফাজিল।
হ্যাঁ রেডি, দাঁড়া দাঁড়া, হ্যাঁ ঠিক আছে।
মৈনট ঘাটের লাঞ্চ সেরে নেওয়ার জন্য মেইন রোডেই কয়েকটি হোটেল আছে। তো আমরা যেটিতে খেলাম সেটার নাম হচ্ছে গিয়ে পদ্মাবিলাস, এবং এই হোটেলটা আশপাশের অন্যান্য হোটেলগুলোর থেকে একটু গোছানো এবং এটাতে খাবারের ভ্যারাইটিও একটু বেশি আছে।
লাঞ্চ টাইম, এখন আমরা লাঞ্চে ভাত, আলু ভর্তা, ডাল, সবজি, মুরগি, দেড়শো টাকার প্যাকেজ। আর মুরগির বদলে চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে অপশন হিসেবে, সেম প্রাইস দেড়শো টাকা হবে। আর খিচুড়ি আর যে কোনো একটা আইটেম, মুরগির মাছ, মুরগি, মাছ বা চিংড়ি, সেটা হবে একশো তিরিশ টাকা। খারাপ না মনে হয়, দেখে তো ভালোই লাগছে।
তো ভিউয়ার্স, আমরা এই পদ্মা বিলাস রেস্টুরেন্টে খেলাম এখন। এখানে মোটামুটি এই রেস্টুরেন্টটা অন্যান্য রেস্টুরেন্টের চেয়ে একটু গুছানো, আর এখানে পার্কিং স্পটও আছে, আর এই যে বাইরে খাওয়ার ব্যবস্থাও আছে, বাট খাবারের কোয়ালিটিটা আর একটু মনে হয় ভালো হলে ভালো হতো। সেটাই।
খাবারটা অত ভালো লাগে। সো শেষ হলো আমাদের আজকের মৈনট ঘাট এক্সপ্লোরেশন। যত এক্সপেকটেশন বেশি ছিল কিন্তু এক্সপেকটেশন ফুলফিল হয়নি। মেবি আমরা বর্ষাকাল হইলে হয়তো বা এই এক্সপেকটেশনটা ফুলফিল হইতো, কিন্তু ওভারঅল আমার মনে হয় ঠিকই আছে, যে কেউ যে কোনো সময় আসতে পারেন। ঢাকার আশেপাশে খারাপ অপশন না, অবশ্যই ডেফিনেটলি ভালো অপশন।
হুম, একদিনের মধ্যে ঘুরে আসার জন্য মোটামুটি ভালোই। তো আমরা এখন বাসে উঠবো। আজকের এপিসোড আমাদের এখানেই শেষ। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। Thank you.
আর এখানে থাকার কোনো জায়গা নেই, খোঁজ নেওয়া হয়েছে, হয়তো বা ওই যে টাউনে গেলে থাকা যাইতো,
ফাঁকা তুমি থেকে কি করবে এখানে?
থাকলে ভালোই হইতো।
আচ্ছা ঠিক আছে। নেক্সট এপিসোডে আমরা যাচ্ছি বান্দুরা এবং এর আশপাশের কিছু জমিদার বাড়ি দেখতে। ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন।